আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী। এই অধ্যায় থেকে আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি এসেছিল ময়মনসিংহ বোর্ড 2024-এ। ময়মনসিংহ বোর্ড 2024-এ এই অধ্যায় থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। আমরা সকলে জানি আর্থিক বিবরণী থেকে আমাদেরকে বাধ্যতামূলকভাবে দুইটি সৃজনশীল প্রশ্নের আনসার করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে ময়মনসিংহ বোর্ড 2024-এ যে সৃজনশীল প্রশ্নগুলো এই অধ্যায় থেকে এসেছিল তার প্রথমটি সমাধান করে দেব। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব সহজে এই অধ্যায় থেকে প্রশ্নগুলো কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। কারণ এটির ভিতরে এমন কিছু তথ্য দেওয়া আছে যেগুলো আমাদের অন্যান্য ম্যাথগুলোতেও দেওয়া আছে। তো সকলে এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, সকলে প্রশ্নটির সাথে রাখেন এবং প্রশ্নটি যদি ভালোভাবে বুঝতে চান তাহলে অবশ্যই আপনারা কি করবেন, প্রশ্নটি পাশে রাখলে আপনাদের জন্য ভালো হবে। তো দেখেন, আমি এখন আপনাদেরকে প্রশ্নটি পড়ে শোনাবো আর প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। এখানে আমাদেরকে বলছে প্রথম প্রশ্নটি, প্রিয়াঙ্কা স্টুডিওর 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে রেওয়া মিল ছিল নিম্নরূপ। এরপরে বলছে প্রিয়াঙ্কা স্টুডিও রেওয়া মিল 31শে ডিসেম্বর 2023, হিসাবের নাম ডেবিট টাকা ক্রেডিট টাকা, কোনটি কি সেটি আমি এখন আপনাদেরকে বুঝিয়ে দেব। আরেকটি কথা মনে রাখেন, সেটি হচ্ছে আমরা যখন রেওয়া মিলটি পড়তে যাব তখন রেওয়া মিলের ভিতরে যদি কোনো এন্ট্রির পাশে পার্সেন্ট দেখি অথবা 2 মাস বা 2 অংশ 3 অংশ এভাবে কোনো কিছু দেখি, তাহলে ধরে নেবেন ওই এন্ট্রিটি আপনার জন্য একটি সমন্বয়ের এন্ট্রি। আপনি পাশে তার জন্য একটি দাগ দিয়ে দিবেন। রেওয়া মিলের ভিতরেও কিন্তু সমন্বয়ের এন্ট্রি থাকে। এরপরে সমন্বয়ের ভিতরে যদি কোনো এন্ট্রি থাকে তাহলে আমরা আবার কি করব, তখন আমরা আবার ওই এন্ট্রির সাথে আরেকটি দাগ দিব। অর্থাৎ মনে রাখেন যে আপনি যখন প্রশ্ন পড়তে যাবেন তখন পেন্সিল দিয়ে আপনি সমন্বয়ের এন্ট্রি হলেই কি করবেন, পাশে একটা দাগ দিবেন। যখন অঙ্ক করতে যাবেন তখন আপনি বুঝে নেবেন যে অবশ্যই এটার সাথে সমন্বয় আছে, তাহলে আপনাকে সমন্বয় কাজটা করতে হবে। আশা করি আমি আপনাদেরকে এতটুকু বুঝাতে পেরেছি। এখন দেখেন আমাদেরকে বলছে মূলধন, এটি মালিকানা শর্ত, 5% বিনিয়োগ 1/3/2023, এটি একটি সমন্বয়ের এন্ট্রি, এটি দীর্ঘমেয়াদী সম্পদ, অতিরিক্ত মূলধন মূলধনের সাথে যোগ হবে। তারপরে বলছে স্টুডিও যন্ত্রপাতি, এটা একটি স্থায়ী সম্পদ, অফিস সাপ্লাইজ, এটা একটি চলতি সম্পদ, 12% প্রদেয় নোট, এটা একটি দীর্ঘমেয়াদী সম্পদ। তারপরে বলছে বেতন খরচ 2/3, এটি একটি সমন্বয়ের অংশ, সমন্বয়ের এন্ট্রি। ভাড়া খরচ, এটি আমার জন্য একটি ব্যয়। পুঞ্জীভূত অবচয়, এটি যন্ত্রপাতির অবচয় বলছে। প্রদেয় হিসাব, এটি একটি চলতি দায়। ছবি তোলা হতে আয়, এটি অবশ্যই আয়ের ভিতরে যাবে। অনুপার্জিত আয়, এটি একটি চলতি দায়। এরপরে বলছে প্রাপ্য হিসাব, চলতি সম্পদ, নগদ তহবিল, চলতি সম্পদ, কমিশন খরচ, এটি হচ্ছে একটি ব্যয়। এরপরে বলছে সমন্বয়ের এন্ট্রিতে 1, 31শে ডিসেম্বর 2023 তারিখে অনুপার্জিত সেবা আয়ের 10,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এখানে অনুপার্জিত সেবা আয়ের সাথে একটি দাগ হবে এবং ছবি তোলার সাথে একটি দাগ হবে, কারণ আয় যেহেতু হয়েছে তার মানে ছবি তোলা হতে যে আয় হয়েছে তার সাথে যোগ হবে, এবং অনুপার্জিত সেবা আয়ের যেহেতু 10,000 টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে তার মানে অনুপার্জিত আয় থেকে এটি একবার বিয়োগ যাবে। এরপরে 2 বলছে অফিস সাপ্লাইজ খরচের পরিমাণ 4,000 টাকা। রেয়া মিলের ভিতরে যে অফিস সাপ্লাই দেওয়া আছে তার সাথে একটি সমন্বয় দাগ দেবেন, কারণ এটির সাথে এটি সমন্বয় হবে, বিয়োগ যাবে। এরপরে বলছে প্রদয় নোটের উপর 6 মাসের সুদ অপরিশোধিত রয়েছে। প্রদয় নোটের সাথে আরেকটি দাগ দিতে পারেন, কারণ এখানে 6 মাসের কাজ করতে হবে আপনাকে। এরপরে বলছে প্রাপ্য হিসাবের 2000 টাকা আদায়যোগ্য নয়, প্রাপ্য হিসাবের সাথে একটি দাগ দিবেন, কারণ এখানে 2000 টাকা প্রাপ্য হিসাব থেকে বিয়োগ যাবে। এরপরে 5 নম্বরে বলছে স্টুডিও ও যন্ত্রপাতির উপর 5% হারে অবচয় ধরতে হবে। এখানে আপনি স্টুডিও যন্ত্রপাতির সাথে দাগ দিবেন, কারণ এখানে অবচয় ধার্য করবেন। এরপরে ক নাম্বার আমাদেরকে বলছে বেতন খাতের মোট অপরিশোধিত টাকার পরিমাণ নির্ণয় করো। খ নম্বর বলছে উপরোক্ত তথ্যাবলী হতে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করো। গ নম্বর বলছে 31শে ডিসেম্বর 2023 তারিখে প্রিয়াঙ্কা স্টুডিওর মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। এই ছিল প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি কি করব সমাধান করে দেব। তো ক নাম্বার আমাদেরকে বলছে বেতন খাতের মোট অপরিশোধিত টাকার পরিমাণ নির্ণয় করো। তা আপনি এখানে কথাটা আগে লিখে নেবেন যে বেতন খাতের ক নাম্বারটা, তাহলে আপনি এখানে লিখতে পারেন অপরিশোধিত বেতন, অপরিশোধিত বেতন। দেখেন অপরিশোধিত বেতন আপনি কিভাবে বের করবেন, খুবই সহজ একটি বিষয়। দেখেন এখানে অপরিশোধিত বেতনের আরেকটি নাম আছে, সেটি হচ্ছে বকেয়া। দেখেন অপরিশোধিত যে কথা বকেয়া বেতন একই কথা, আপনাকে বকেয়া বেতনটা বের করতে হবে। তো খুবই একটি সহজ বিষয়, সেজন্য আপনাকে বের করতে হবে রেয়া মিলের ভিতরে বেতন খরচ কত দেওয়া আছে বা বেতন কত দেওয়া আছে। রেয়া মিলের ভিতরে আমাদের বেতন দেওয়া আছে 14,000 টাকা, 14,400 টাকা। দেখেন বেতন বরাবর এটি দেওয়া আছে। এখন আপনি এখানে খেয়াল করেন, আপনি বের করবেন বকেয়া বেতন বা অপরিশোধিত বেতন। তাহলে আমাদের কত অংশ বকেয়া আছে সেটা আমাদেরকে আগে বের করে নিতে হবে। রেয়া মিলে বেতনের পাশে বলছে 2-এর 3 অংশ। তাহলে দেখেন 2-এর 3 অংশ এটি দ্বারা বোঝানো হচ্ছে আপনার বেতন, মোট বেতন হচ্ছে কত, মোট বেতন হচ্ছে আপনার 3 অংশ। এখান থেকে আপনি রেয়া মিলের ভিতরে যে 14,400 টাকা আছে, তার মানে আপনি 2 অংশ দিয়ে দিয়েছেন, 14,400 টাকা হচ্ছে 2 অংশ, আর দেন নাই কত? তাহলে 3 অংশ থেকে যদি আমরা 2 অংশ বিয়োগ করে ফেলি, এক অংশ এখন আমার বকেয়া আছে। সেজন্য যখন আপনি অপরিশোধিত বেতন বা বকেয়া বেতন বের করতে যাবেন তখন আপনি অবশ্যই আগে অংশটা বের করে নেবেন। এখন আমরা যেহেতু বকেয়া বেতন বের করবো এই এক অংশ, সেজন্য আমরা এখানে 1 দ্বারা গুণ করব। এরপরে ভাগ করব কত দিয়ে? এই যে 14,000 টাকা দেওয়া আছে, এটি কার অংশ দেওয়া আছে? এটি হচ্ছে 2 অংশ। যেহেতু 14,400 টাকা 2 অংশের, সেজন্য আমরা এখানে 2 দ্বারা ভাগ করে দিব। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। অর্থাৎ যার টাকা দেওয়া থাকবে তার মান দ্বারা ভাগ করবেন। তাহলে এখন যদি আমরা এখানে কাটাকাটি করি তাহলে আমাদের এখানে আসবে 7,200 টাকা। আশা করি আপনারা ক নাম্বারটি খুব সহজে বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দেব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। খ নাম্বার আমাদেরকে বলছে উপরোক্ত তথ্যাবলী হতে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করো। নিট লাভ বা নিট ক্ষতি যখন আমরা নির্ণয় করতে যাব তখন আমরা সকলে জানি যে আমাদেরকে অবশ্যই বিশদায় বিবরণীর যে ফরম্যাট আছে সেভাবে করতে হয়, কিন্তু আজকের অঙ্কে আমাকে সেভাবে করতে হবে না, কারণ আজকের অঙ্কে আমাদের এই অঙ্কটি হচ্ছে সেবাধর্মী ব্যবসায়ী প্রতিষ্ঠানের অঙ্ক। তো আমরা এখানে যে কাজটি করব সেটা হচ্ছে আয় থেকে ব্যয় বাদ দিলে আমরা সাধারণত এখানে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণটা পেয়ে যাব। প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবে এটি আমাদের জন্য একটি সেবাধর্মী ব্যবসায়ী প্রতিষ্ঠানের অঙ্ক? যদি প্রশ্নে ক্রয় বিক্রয় না দেওয়া থাকে তাহলে আপনি ধরে নেবেন সবসময় বিশদায় বিবরণীর ক্ষেত্রে আপনি আয় থেকে ব্যয় বিয়োগ করলে আপনি নিট এটা পেয়ে যাবেন। তা এখন আমরা কি করব, অবশ্যই আমরা এখানে লিখে নিব বিশদায় বিবরণী বা আয় বিবরণী কথাটা লিখে নিব, কোম্পানির নাম লিখে নেবেন আপনারা, বিবরণ টাকা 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 এভাবে ঘরটা করে নেবেন। এরপর আপনি এখানে যেটি লিখবেন সেটা হচ্ছে আয়সমূহ, আয়সমূহ করে নেবেন, এখানে লিখে নেবেন আয়সমূহ। লেখার পরে আপনারা এখানে যেটি বের করবেন, দেখেন আয় আছে কি কি আমাদেরকে রেয়া মিলের ভিতরে দেখতে হবে। দেখেন রেয়া মিলের ভিতরে প্রথমে যেটি আছে ছবি তোলা হতে আয়, এটি আপনারা অবশ্যই লিখে নেবেন যে ছবি তোলা হতে আয়, ছবি তোলা হতে আয়, আয়ের পরিমাণ ছিল কত? দেখেন আমাদের আয়ের পরিমাণ দেওয়া আছে এখানে 89,400 টাকা, এটা আমরা এখানে লিখে ফেলবো। ফার্স্ট কলামে লিখবো আমরা এখানে, কারণ এটির সাথে একটি সমন্বয় আছে। এই 89,400 টাকা আমরা এখানে লিখে ফেলবো। লেখার পরে দেখেন প্রথম সমন্বয় আমাদেরকে বলছে কি, 31শে ডিসেম্বর 2023 তারিখে অনুপার্জিত সেবা আয়ের 10,000 টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখেন অনুপার্জিত আয়, আমাদের রেয়া মিলের ভিতরে অনুপার্জিত আয়ের পরিমাণ ছিল 12,000 টাকা। দেখেন আপনারা দেখবেন 12,000 টাকা ছিল অনুপার্জিত আয়। এই যে অনুপার্জিত আয় আছে এটির মানে হচ্ছে এটি আমাদের জন্য একটি অগ্রিম আয় ছিল। কি ছিল? এটি আমার জন্য একটি অগ্রিম আয়। দেখেন যে পরিমাণ টাকা আপনার জন্য অগ্রিম আয় ছিল এটা আপনার জন্য একটি চলতি দায় ছিল, কিন্তু সমন্বয় একে বলছে আপনার এই চলতি দায়ে 10,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ অনুপার্জিত আয় 10,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এই যে 10,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এই মেয়াদ উত্তীর্ণ 10,000 টাকা আপনার জন্য এখন আয় হয়ে যাবে। ভালো করে মনে রাখেন, অনুপার্জিত আয়ের যতটুকু অংশ আপনার জন্য মেয়াদ উত্তীর্ণ হবে বা অর্জিত হয়ে যাবে সেটা আপনার জন্য আয় হয়ে যাবে। তো আমরা এখানে যোগ করব, যোগ অর্জিত আয়, এ নামে আমরা এখানে কি করব, অর্জিত সেবা নামে আপনি এখানে যোগ করে নেবেন আয়, এই নামে আপনি এখানে কি করবেন, যোগ করে নেবেন। অর্জিত সেবা এর পরিমাণ ছিল দেখেন 10,000 টাকা, যতটুকু অর্জিত হয়েছে ততটুকু আমরা এখানে লিখে ফেলবো 10,000 টাকা। দুইটিকে যোগ করব, যোগ করলে আমাদের এখানে আসবে 99,400 টাকা। এই 99,400 টাকা আমরা এখানে লিখে ফেলবো। এরপরে দেখেন আমাদের আর কোনো আয় আছে কিনা। রেয়ামিলের ভিতরে আমাদের আরেকটি আয় আছে, সেটি হচ্ছে বিনিয়োগের সুদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখেন প্রথমে মূলধনের পরে বলছে 5% বিনিয়োগ। যদি 5% বিনিয়োগ 10% বিনিয়োগ বলে তাহলে বিনিয়োগের সুদটা আপনাকে বের করতে হবে, আর বিনিয়োগের সুদ আপনার জন্য আয় হয়ে যাবে। তো এখানে লিখে নেবেন বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ, এই কথাটি আপনি এখানে লিখে নেবেন। তাহলে বিনিয়োগের সুদটা আমরা কিভাবে বের করব? দেখেন আমাদের বিনিয়োগ হচ্ছে প্রশ্নের ভিতরে 1,20,000 টাকা, এটি আমরা এখানে লিখে ফেলবো। এর সাথে এখন আমরা কি করব, 5% করব। তো বিনিয়োগের সাথে যখন আমরা 5% করব তখন আমাদের কত আসে দেখেন, 1,20,000 টাকার উপরে 6,000 টাকা আসবে। এই 6,000 টাকা হচ্ছে আমাদের এক বছরের বিনিয়োগের সুদ। কিন্তু আপনি কি বিনিয়োগটি এক বছরের জন্য করছেন? না, বিনিয়োগটি করা হয়েছে 1/3/2023, অর্থাৎ 10 মাসের। সেজন্য আমরা এখানে 10 মাসের সুদ পাবো, 10 দিয়ে গুণ 12 দ্বারা ভাগ করব। কি করব? 12 দ্বারা ভাগ করে নেব। তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের এখানে আসবে 5,000 টাকা। ক্যালকুলেশন করলে দেখবেন 5,000 টাকা আসবে। এই বিনিয়োগের সুদ 5,000 টাকা আপনি এখানে বসিয়ে দিবেন। দেখেন আর কোনো আয় নেই আমাদের। তো আমরা এখন কি করব, এই দুইটি তিনটিকে যোগ করব, দুইটিকে যোগ করে আমরা এখানে থার্ড কলামে নিয়ে যাব। তাহলে আমাদের হবে 1,04,400 টাকা। এটি হচ্ছে আমাদের জন্য নিট আয়। এটিকে কি বলা হয়? নিট আয় বলে। নিট আয় হচ্ছে আমাদের জন্য 1,04,000 টাকা। এরপর আপনাকে এখান থেকে বাদ দিতে হবে, বাদ করবেন কি বা বিয়োগ করবেন আপনি এখান থেকে যেটি, সেটি হচ্ছে ব্যয়সমূহ। ব্যয়সমূহ এটি লেখার পরে এখন দেখেন আপনাকে ব্যয় খুঁজে বের করতে হবে। ব্যয় হলে আপনি এখানে নিয়ে আসতে পারবেন। তো দেখেন ব্যয়ের ভিতরে আমাদের কি কি আছে। প্রথমে দেখেন আমরা যেটি পাবো সেটা হচ্ছে বেতন খরচ। আপনি এখানে লিখে নেবেন বেতন খরচ, বেতন খরচ। বেতন খরচ আপনার জন্য একটি ব্যয় হবে। দেখেন বেতনের পরিমাণ দেওয়া আছে কত, 14,400 টাকা। এটিকে আমরা ফার্স্ট কলামে লিখব। কারণ কেন বলেন তো? কারণ হচ্ছে আমাদের বেতনের লগে যেটি বলছে সেটা হচ্ছে 2-এর 3 অংশ, 2-এর 3 অংশ বলে দিছে। তাহলে মনে রাখেন এখানে টোটাল বেতন হচ্ছে 3 অংশ, কিন্তু তারা এখানে 2 অংশ বলতে বোঝানো হচ্ছে বেতন খরচটা তারা 2 মাসের দিছে, অর্থাৎ 2 অংশ দিছে। এখনো কিন্তু তারা 3 অংশ পুরো বেতন দেয় নাই, তার মানে তাদের এখানে 1 মাস বকেয়া আছে। কিভাবে দেখেন, আমাদের টোটাল বেতন হচ্ছে 3, তারা দিয়েছে 2 অংশ, তার মানে দেয় নাই কত অংশ, 1 অংশ। যত অংশ দেয় নাই তত অংশ বকেয়া থাকবে, আর যে অংশ বকেয়া থাকবে সেটাকে আপনি যোগ করে ফেলবেন। ভালো করে মনে রাখেন, আর্থিক অবস্থার বিবরণী বা হিসাব বিজ্ঞানের ভিতরে বকেয়া কোনো জিনিসকে আপনি কি করবেন, যোগ করবেন। তাহলে আমরা এখানে লিখে নিব বকেয়া বেতন, বকেয়া বেতন। এই বকেয়া বেতনের পরিমাণ কত আমাদেরকে একটু বুঝতে হবে। দেখেন আমরা এখানে পাশে করছি 14,400, এখানে যেহেতু আমাদের এক অংশ বকেয়া আছে আমরা এক অংশ বের করব, সেজন্য 1 দিয়ে করব গুণ। আর এখানে যে 14,000 দেওয়া আছে এটি হচ্ছে 2 অংশের টাকা, তারা 3 অংশের 2 অংশ দিয়ে দিছে রেয়ামিলের ভিতরে। যত অংশের টাকা তা দিয়ে আপনি করবেন ভাগ, 2 অংশের টাকা সেজন্য 2 দিয়ে করবেন ভাগ, আর যে অংশ বের করবেন তাকে দিয়ে আপনি কি করবেন, গুণ করবেন। যদি কাটাকাটি করি তাহলে আমাদের এখানে আসবে 7,200 টাকা, এটা আপনি এখানে বসাবেন। তাহলে টোটাল আমাদের কত হবে, 21,600 টাকা। এটি হচ্ছে আমাদের টোটাল বেতনের পরিমাণ। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে দেখেন আমাদের খরচের ভিতর কি আছে, ভাড়া খরচ। তো আমরা এখানে লিখে নিব ভাড়া খরচ। দেখেন ভাড়া খরচের পরিমাণ রেয়ামিলের ভিতরে কত দেওয়া আছে, দেওয়া আছে আমাদের 10,000 টাকা। আমরা এখানে 10,000 টাকা লিখে ফেলবো একদম সেকেন্ড কলামে। 10,000 টাকা লেখার পরে আমাদের আর কোনো ব্যয় আছে কিনা, দেখেন আমাদের ব্যয় আছে কমিশন খরচ। তো আমরা এখানে লিখে নিব কমিশন খরচ, রেয়ামিলের শেষে বলছে কমিশন খরচ, এটিও আমাদের জন্য একটি ব্যয়। তো দেখেন কমিশন খরচের পরিমাণ কত দেওয়া আছে তারা এখানে 5,000 টাকা, সেটি আপনি এখানে লিখে ফেলবেন। দেখেন আমাদের আর রেয়ামিলের ভিতরে কোনো ব্যয় দেওয়া আছে কিনা। দেখেন অনেকে আমরা মনে করি রেয়ামিলের ভিতরে আর কোনো ব্যয় নেই, কিন্তু দেখেন ঋণের সাথে যে পার্সেন্ট বলবে বা প্রদয় নোটের সাথে যে পার্সেন্টটা বলবে তার মানে এখানে একটি ব্যয় আছে। সেজন্য দেখেন 12% প্রদয় নোট, এই যে 12% প্রদয় নোট দেওয়া আছে তার উপরে এখন আপনাকে 12% সুদ বের করতে হবে, আর এই সুদটা আপনার জন্য হয়ে যাবে একটি কি ব্যয় হয়ে যাবে। সেজন্য ঋণের সুদ বা প্রদয় নোটের সুদ এটা আমাদের জন্য একটি ব্যয়। তো আমরা এখানে লিখে নিব প্রদয় নোটের সুদ, প্রদয় নোটের সুদ, এ কথাটি আমরা এখানে লিখে নিব। তো দেখেন প্রদয় নোটের সুদটা আমরা কিভাবে বের করব, দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটু মনোযোগ সহকারে বোঝার জন্য চেষ্টা করবেন। আমাদের এখানে প্রদয় নোটের টাকা দেওয়া আছে কত? প্রদয় নোটের টাকা দেওয়া আছে আমাদের 50,000 টাকা। এটি আমরা এখানে লিখে নিব। এই যে 50,000 টাকা দেওয়া আছে প্রদয় নোটের টাকা, তার উপরে বলছে 12% প্রদয় নোটের সুদ। যদি আমরা 12% করি তাহলে আমাদের এখানে আসবে 6,000 টাকা। দেখেন 12% যখন ক্যালকুলেশন করবেন দেখেন 6,000 টাকা আসবে। কিন্তু প্রদয় নোটের সাথে একটি সমন্বয়ের দাগ আছে। কি সমন্বয় আছে? তারা দেখেন সমন্বয় 2 নম্বরে কি বলছে, বলছে অফিস সাপ্লাইসের খরচের পরিমাণ 4,000 টাকা ছিল এবং প্রদয় নোটের উপর 6 মাসের সুদ অপরিশোধিত রয়েছে। তার মানে এখানে আপনি এক বছরের সুদ বের করার পরে আপনি প্রদয় নোটের উপর 6 মাসের সুদ ধার্য করবেন। তাহলে আমরা এখানে 6 দিয়ে গুণ করব, 12 দ্বারা ভাগ করব, তাহলে আমাদের এখানে আসবে 3,000 টাকা। এখানে আমাদের প্রদয় নোটের সুদের পরিমাণ হবে 3,000 টাকা, কারণ তারাই বলছে 6 মাসের সুদ, তো সেজন্য আমাদের 3,000 টাকা এখানে বসাতে হবে। দেখেন আমাদের আর কোনো ব্যয় আছে কিনা, এখন আমরা রেয়ামিলের ভিতরে আর কোনো ব্যয় নেই। এখন আমরা কি করব, সমন্বয়ে যাব। সমন্বয় প্রথমটির কাজ শেষ করছি, কিন্তু সমন্বয় দুইয়ে কি বলছে? সমন্বয় দুইয়ে বলছে অফিস সাপ্লাইজের খরচের পরিমাণ 4,000 টাকা। এই যে অফিস সাপ্লাইজ খরচ বলছে, এটা আপনি অবশ্যই এখানে নিয়ে আসবেন। তো লিখবেন অফিস সাপ্লাইজ খরচ, এটি আপনি এখানে কি করবেন, নিয়ে আসবেন। অফিস সাপ্লাইজ খরচ আমরা কত পেয়েছি, 4,000 টাকা, কারণ তারাই সমন্বয় বলে দিছে 4,000 টাকা। এরপরে সমন্বয় তিনি কি বলছে দেখেন, বলছে প্রাপ্য হিসেবে 2,000 টাকা আদায়যোগ্য নয়। প্রাপ্য হিসাব কি? প্রাপ্য হিসাব হচ্ছে আমার জন্য একজন দেনাদার, আর দেনাদারের নিকট থেকে আপনি যে পরিমাণ টাকা আপনি আদায় করতে পারবেন না সেটাকে বলা হয় কুরিন বা অনাদায় পাওনা বা অনাদায় দেনা বলে। তাহলে এটা আপনার জন্য একটি ব্যয় হয়ে যাবে। তো আপনি এখানে লিখে নেবেন অনাদায় দেনা বা কুরিন, অনাদায় দেনা বা কুরিন, কি বলা হয়? কুরিন বলা হয়। দুইটি কথা আমি আপনাদের জন্য এখানে লিখে দিচ্ছি যে কুরিন বলে যে দেনাদারের নিকট থেকে যে টাকা আদায় করতে পারবে না সেটা আপনার জন্য কুরিন হয়ে যাবে, আর এটি একটি ব্যয় হয়। তাহলে আমরা 2,000 টাকা এখানে লিখে ফেলবো ব্যয়ের ঘরে। এরপরে দেখেন আমাদের আরেকটি আছে, সেটা হচ্ছে 4 নম্বর সমন্বয় বলছে স্টুডিও ও যন্ত্রপাতির উপর 5% হারে অবচয় ধার্য করতে হবে। তাহলে কোনো স্থায়ী সম্পত্তির উপর অবচয় ধার্য করলে এটা আমার জন্য ব্যয় হয়ে যাবে। তো আমরা এখানে লিখে নিব স্টুডিও যন্ত্রপাতির উপর অবচয়, যন্ত্রপাতির অবচয়, এটি আপনি এখানে লিখে নেবেন। তো কত টাকা দেখেন আমরা একটু বের করে নিব। অবশ্যই আমাদেরকে স্টুডিও যন্ত্রপাতি হচ্ছে রেয়া মিলে 2 লক্ষ টাকার। তাহলে যখন আমরা রেয়া মিলে 2 লক্ষ টাকার উপরে কি করব, 5% করব। দেখেন রেয়া মিলে 2 লক্ষ টাকা বলছে তারা, তো 2 লক্ষ টাকার উপরে যখন আপনি 5% করবেন তখন আপনাদের আসবে 10,000 টাকা। এই যে 10,000 টাকা আসছে এটা হচ্ছে আপনার জন্য অবচয়। তাহলে এই 10,000 টাকা আপনি এখানে লিখে ফেলবেন। দেখেন আমাদের আর কোনো ব্যয় নেই। তো এখন আমরা কি করব, এই সকল ব্যয় সবগুলোকে যোগ করব। যোগ করলে দেখেন আমাদের এখানে কত আসে, আমাদের এখানে সবগুলো যোগ করলে আসবে 21,600 টাকা। তাহলে আমাদের আসবে এখানে 55,600 টাকা, 55,600 টাকা। এই যে 55,600 টাকা আসছে এটা হচ্ছে আমাদের জন্য মোট ব্যয়। এখন আমরা কি করব, উপরে যে আয় হয়েছে ওই আয় থেকে মোট ব্যয়টাকে বিয়োগ করে ফেলবো। 1,04,400 টাকা বিয়োগ করবো আমরা এখানে 55,600 টাকা। তাহলে আমাদের এখানে আসবে 48,800 টাকা। এই 48,800 টাকা আমরা এখানে বসাবো। এটি হচ্ছে আমাদের জন্য নিট আয়, এটা আমার জন্য কি নিট মুনাফা, সরি এটা আমাদের জন্য নিট মুনাফা হয়ে যাবে। দেখেন নিট আয় আর নিট মুনাফা, আয় আর মুনাফা কিন্তু এক কথা নয়। তাহলে আশা করি আপনারা খ নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। এখানে গ নাম্বার আমাদেরকে বলছে 31শে ডিসেম্বর 2023 তারিখে প্রিয়াঙ্কা স্টুডিও এর মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। এখানে আমাদেরকে আর্থিক অবস্থার বিবরণী যেটি আছে তার একটি অংশ শুধু আমাদেরকে করতে বলছে, সেটি হচ্ছে সম্পদের দিক। আমরা সকলে জানি যে আর্থিক অবস্থার বিবরণী মানে হচ্ছে এ সমান সমান এল প্লাস ওই, অর্থাৎ সম্পদ আর দায়, আমাদের দায়ের মালিকানা সত্ত্ব কি হতে হবে, দুইটি সমান হতে হবে। তো এখানে শুধু সম্পদের পাশ বলছে, তো সেজন্য আমরা এখানে লিখে নিব সম্পদ সমূহ। দেখেন এই সম্পদ সমূহের জন্য আপনি হেডিং করে নেবেন। নেয়ার পরে আমরা এখানে প্রথমত জানি সম্পদের ভিতরে আমাদের যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে চলতি সম্পদ, তারপর হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ, এরপর হচ্ছে স্থায়ী সম্পদ, তারপর হচ্ছে অলিক সম্পদ। তো আমরা এখানে প্রথমে হেডিং করব চলতি সম্পদের জন্য, চলতি সম্পদ। অনেকে এখানে আগে স্থায়ী সম্পত্তিও আনে, তাহলে এটিও সমস্যা নেই যে স্থায়ী সম্পত্তিও আনতে পারবেন আপনি। তাহলে দেখেন এটি কেন হয়, হিসাব বিজ্ঞান প্রথম পত্রে এবং দ্বিতীয় পত্রের ক্ষেত্রে দুইটি আলাদা নিয়ম ব্যবহার করা হয়। প্রথম পত্রের ক্ষেত্রে আপনি অবশ্যই চলতি সম্পদটাকে আগে লিখবেন, এরপরে আপনি যখন দ্বিতীয় পত্র করতে যাবেন আর্থিক অবস্থা বিবরণী, সেক্ষেত্রে আপনি সম্পদটাকে স্থায়ী সম্পদকে প্রথমে লিখবেন। তো দেখেন আমরা এখানে চলতি সম্পদটা বের করব। আমাদের রেয়া মিলের ভিতরে দেখেন কি কি আছে, সেখানে বলছে 5% যে বিনিয়োগের সুদ আছে ওই বিনিয়োগের সুদকে আপনি কোথাও পরিশোধ করছেন, করেন নাই, তার মানে ওটা আপনার জন্য বকেয়া আছে। দেখেন বিনিয়োগের সুদ আমাদের জন্য একটি আয়, আর আয় যদি কখনোই আপনার বকেয়া থাকে তাহলে এটা আপনার জন্য হয়ে যাবে একটি চলতি সম্পদ। তো আমরা এখানে লিখে নিব বিনিয়োগের বিনিয়োগের বকেয়া সুদ বা অনাদায়ী সুদ, এটি লিখতে পারেন, বিনিয়োগের বকেয়া সুদ বা অনাদায়ী সুদ। তাহলে আমরা এখানে বিনিয়োগের বকেয়া সুদের পরিমাণ পেয়েছিলাম কত? ৫,০০০ টাকা। এটিকে আমরা এখানে কি করব? সেকেন্ড কলামে লিখে ফেলবো। খ নাম্বার আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরে দেখেন আমাদের আছে অফিস সাপ্লাইজ, এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ। তো আমরা এখানে লিখে নিব অফিস সাপ্লাইজ। দেখেন অফিস সাপ্লাইজের পরিমাণ হচ্ছে আমাদের এখানে ৫,০০০ টাকা। তো আমরা এখানে ৫,০০০ টাকা বসাবো। এই ৫,০০০ টাকা থেকে আমরা বিয়োগ করব অফিস সাপ্লাইজের যে একটি সমন্বয় আছে, দেখেন সমন্বয় দুই কি বলছে, অফিস সাপ্লাইজ খরচের পরিমাণটা আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। সমন্বয় দুইয়ে বলছে যে অফিস সাপ্লাইজের খরচের পরিমাণ ৪,০০০ টাকা। এই যে আপনার অফিস সাপ্লাইজ চলতি সম্পদ, তার থেকে আপনি যতটুকু ব্যবহার করে ফেলবেন তা অবশ্যই আপনি বিয়োগ করে ফেলবেন। তাহলে আমরা ৪,০০০ টাকা বিয়োগ করে ফেলছি। বিয়োগ করার পর আমাদের যে অবশিষ্ট ১,০০০ টাকা আছে সেটা হচ্ছে আমাদের জন্য অফিস সাপ্লাই যা চলতি সম্পদ হয়ে যাবে। এরপরে দেখেন আমাদের কি আছে, আমাদের আর রেয়ামিলের ভিতরে একটি জিনিস আছে, সেটা হচ্ছে নগদ তহবিল। তারপর আরেকটি আছে প্রাপ্য হিসাব। তো আমরা আগে প্রাপ্য হিসাবটা লিখে নিব, কারণ আমাদের তহবিলের আগে প্রাপ্য হিসাব আছে, সেজন্য আমরা এখানে লিখে নিব প্রাপ্য হিসাব। দেখেন প্রাপ্য হিসাবের সাথে সমন্বয় আছে, সেজন্য আমরা কথাটাকে আগে লিখে নিব। প্রাপ্য হিসাবের টাকা হচ্ছে ৪৮,০০০ টাকা, ৪৭,০০০ টাকা। এই ৪৭,০০০ টাকা আমরা এখানে বসাবো। এরপরে দেখেন আমাদের সমন্বয়ে তিনি কি বলছে, বলছে প্রাপ্য হিসাবের ২,০০০ টাকা আদায়যোগ্য নয়। অর্থাৎ এই যে প্রাপ্য হিসাব আছে এটা আপনার জন্য চলতি সম্পদ, তার থেকে আপনি ২,০০০ টাকা পাবেন না, তার মানে কুড়িন। এখানে আপনাকে অবশ্যই বিয়োগ করতে হবে কুড়িন অথবা অনাদায়ী দেনা, কুড়িন অথবা অনাদায়ী দেনা। এটি আপনি এখান থেকে কি করে ফেলবেন, বিয়োগ করে ফেলবেন। ২,০০০ টাকা যদি আপনি বিয়োগ করে ফেলেন তাহলে আপনার প্রাপ্য হিসাবের পরিমাণ আসবে ৪৫,০০০ টাকা। এরপরে দেখেন নগদ তহবিল দেওয়া আছে, এটি আমার জন্য একটি চলতি সম্পদ, নগদ তহবিল। নগদ তহবিলের পরিমাণ দেওয়া আছে আমাদের এখানে ৫,০০০ টাকা, আমাদের এখানে দেওয়া আছে ১৬,০০০ টাকা। আমরা এখানে ১৬,০০০ টাকা বসাবো। তাহলে দেখেন আমাদের আর কোনো চলতি সম্পদ নেই। এখন আমরা কি করব, এখানে সবগুলো যোগ করব। যোগ করলে আমাদের এখানে চলতি সম্পদের পরিমাণ আসবে ৬৭,০০০ টাকা। এই যে ৬৭,০০০ টাকা আসছে, এটি হচ্ছে আমাদের জন্য চলতি সম্পদ। এখন আমরা যেটি আনবো সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ। দেখেন এই অঙ্কে কিন্তু দীর্ঘমেয়াদী সম্পদ আছে, তো দীর্ঘমেয়াদী সম্পদটা আমরা এখানের জন্য হেডিং করবো আগে অবশ্যই। এটি হেডিং করার পর আমরা এখানে যেটি লিখবো সেটা হচ্ছে এখানে ৫% বিনিয়োগ, 5% বিনিয়োগ। মনে রাখেন বিনিয়োগ আপনার জন্য একটি দীর্ঘমেয়াদী সম্পদ। হিসাব বিজ্ঞানের ভিতরে একটি মাত্র দীর্ঘমেয়াদী সম্পদ আছে, সেটা হচ্ছে বিনিয়োগ। এটির সমার্থক শব্দগুলো আছে, সঞ্চয়পত্র আছে। তাহলে আমরা এখানে বিনিয়োগ টাকাটা লিখে ফেলবো 1,20,000 টাকা আমরা একদম থার্ড কলামে নিয়ে যাব। অনেকে মনে করে যে বিনিয়োগের যে 5% সুদ আছে এটি কেন এখান থেকে বিয়োগ করা হয়নি? না, এটি করা যাবে না, কারণ আপনি বিনিয়োগের যে 5% সুদ আছে এটা আপনি অবশ্যই চলতি সম্পদের ভিতরে দেখাবেন, আর বিনিয়োগের টাকাটাই আপনি সরাসরি এখানে বসিয়ে দেবেন। এরপরে দেখেন আমরা এখানে লিখব স্থায়ী সম্পত্তি। কি করব? স্থায়ী সম্পত্তির জন্য আমরা একটি হেডিং করব। তো আমাদের স্থায়ী সম্পত্তি এই অঙ্কে কি আছে? আমাদের স্থায়ী সম্পত্তি আছে স্টুডিও ও যন্ত্রপাতি, এটি আমাদের জন্য একটি স্থায়ী সম্পত্তি। তো আমরা এখানে লিখে নিব স্টুডিও ও যন্ত্রপাতি, স্টুডিও যন্ত্রপাতি, এটি লিখে নিব। কত টাকা ছিল আমাদের? 2 লক্ষ টাকা। এটিকে আমরা সেকেন্ড কলামে লিখব, কারণ আমাদেরকে মনে রাখতে হবে যখন আমরা স্থায়ী সম্পত্তি বসাবো তখন স্থায়ী সম্পত্তি থেকে অবশ্যই তার পুঞ্জীভূত অবচয়টা আমাদেরকে বিয়োগ করতে হবে। তো আমরা এখান থেকে বিয়োগ করব, বিয়োগ পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়টা আমরা বিয়োগ করব, পুঞ্জীভূত অবচয় এটা আমরা এখানে লিখে ফেলবো। এরপরে আমরা কি করব? পুঞ্জীভূত অবচয় বলতে বোঝানো হচ্ছে প্রতি বছরের অবচয়কে যখন আপনি যোগ করবেন তখনই পুঞ্জীভূত অবচয়টা পেয়ে যাবেন। অর্থাৎ একটি স্থায়ী সম্পত্তি আপনি কতকাল ব্যবহার করছেন তার সকল অবচয়কে যোগ করলে আপনি পুঞ্জীভূত অবচয়টা পেয়ে যাবেন। আমাদের এখানে রেয়ামিলের ভিতরে পুঞ্জীভূত অবচয় পাশে দিয়ে বলছে যন্ত্রপাতি, এই যে 5,000 টাকা দেওয়া আছে পুঞ্জীভূত অবচয় পাশে দিয়ে যন্ত্রপাতি বলছে, এটি হচ্ছে আমাদের স্টুডিও ও যন্ত্রপাতির একটি অবচয়। কারণ কেন? এই পুঞ্জীভূত অবচয়টি হচ্ছে আমাদের পূর্ববর্তী বছরের অবচয়, যা আমাদের জন্য এখন এই সালের অবচয়ের সাথে কি করতে হবে, যোগ করে ফেলতে হবে, যোগ করে ফেলতে হবে। এই 5,000 টাকা আমরা এখানে বসাবো, কারণ এটি আমাদের পূর্বে ছিল। এখন 2023 সালে আপনি যে যন্ত্রপাতিটা ব্যবহার করছেন তার উপর আপনি একটা অবচয় বের করছেন, খ নাম্বার আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তা ছিল 10,000 টাকা। এখন আমরা পুঞ্জীভূত অবচয়ের সাথে নতুন বছরে যে অবচয় পেয়েছি তা যোগ করে ফেললে আমরা টোটাল পুঞ্জীভূত অবচয়টা পেয়ে যাব। এখন আমরা যন্ত্রপাতি থেকে টোটাল 15,000 টাকা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। বিয়োগ করার পরে আমাদের এখানে যা আসবে তা হচ্ছে 1,85,000 টাকা। এই যে 1,85,000 টাকা হচ্ছে, এটি হচ্ছে আমাদের যন্ত্রপাতির কি মোট সম্পদের পরিমাণ। তাহলে স্থায়ী সম্পদের পরিমাণটা আমরা বের করে ফেলছি। এখন আমাদের আরেকটি সম্পদ আসে, সেটা হচ্ছে অলিক সম্পদ, সেটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন, কিন্তু এই অঙ্কে দেওয়া নেই। এখন আমরা সকল সম্পদকে যোগ করব, যোগ করলে আমাদের এখানে মোট সম্পদের পরিমাণ কত দাঁড়ায় দেখেন, আমাদের এখানে আসবে সবগুলো যোগ করব, যোগ করলে আসবে 3,72,000 টাকা। এই যে 3,72,000 টাকা এসেছে, এটি হচ্ছে আমাদের জন্য মোট সম্পদ, মোট সম্পদ। আশা করি আমি আপনাদেরকে পুরো অঙ্কটি বুঝিয়ে দিতে পেরেছি। যদি কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন, কারণ ইনশাআল্লাহ আমরা আরও কঠিন প্রশ্নগুলো আপনাদেরকে সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। আরেকটি কথা হচ্ছে, আমরা ইনশাআল্লাহ অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ ক্লাস নেওয়া শুরু করব। সেখানে আমরা এখানে আপনাদেরকে যে 2025 সালে যারা পরীক্ষা দিবেন তাদের পরীক্ষার আগ পর্যন্ত আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে বিভিন্ন অধ্যায় থেকে বোর্ড কোশ্চেনগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব এবং বেসিক থেকে আলোচনা করব। সকলে আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।